ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে এখন শুধুই অনিশ্চয়তা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে নিকোলাস মাদুরো অপসারিত হওয়ার পর শহর জুড়ে নেমে এসেছে নিস্তব্ধতা। রবিবারের সকালটি ছিল কারাকাসবাসীর জন্য উদ্বেগ এবং হতাশার। গণপরিবহন ব্যবস্থা, বিশেষ করে মেট্রো রেল বন্ধ থাকায় মাইলের পর মাইল হাঁটতে হয় সাধারণ মানুষকে। বিদ্যুৎ বিভ্রাটের কারণে সড়কের অস্থায়ী পয়েন্টগুলোতে মোবাইল ফোন চার্জ করতে দেখা যায় অনেককে। ওষুধের দোকান ও হাসপাতালে তীব্র সংকট দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দা হোয়াকিন রেস্ট্রেপোর কণ্ঠেও উঠে এসেছে অনিশ্চয়তার কথা। কারাকাসে যখন বিষণ্ণতা, আর্জেন্টিনার বুয়েনোস এইরেসে তখন ভেনেজুয়েলানদের মধ্যে উৎসবের আমেজ। কয়েক দশকের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে দেশত্যাগী হওয়া হাজার হাজার ভেনেজুয়েলান জাতীয় পতাকা হাতে ওবেলিস্কের সামনে জড়ো হয়ে মাদুরোর পতন উদযাপন করেন। ইয়েসন উর্দানেতা নামের এক তরুণ বলেন, তিনি তার প্রিয় জন্মভূমিতে ফিরে যেতে চান, যা মাদুরোর সরকারের কারণে ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে ভেনেজুয়েলায় আমেরিকার হস্তক্ষেপের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ দেখা গেছে তুর্কিয়েতে। দেশটির ইস্তানবুল ও আঙ্কারা শহরে শত শত মানুষ হ্যান্ডস অফ ভেনেজুয়েলা এবং ইয়াঙ্কি গো হোম স্লোগান দিয়ে বিক্ষোভ করেছেন। আমেরিকার পদক্ষেপকে সাম্রাজ্যবাদের নগ্ন হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছেন তারা। ভারতের বামপন্থী দল কমিউনিস্ট পার্টি অব ইন্ডিয়া এবং ফরওয়ার্ড ব্লক নয়াদিল্লির রাজপথে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছে। ভেনেজুয়েলায় আমেরিকার সামরিক অভিযানকে মানবতার ওপর আঘাত হিসেবে আখ্যায়িত করেন তারা। আমেরিকার পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছেন বিরোধী দল কংগ্রেসের নেতা Manish Tewari. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।